আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله رب العالمين. اللهم لك الحمد على نعمة الإسلام والإيمان، ولك الحمد أن جعلتنا من أمة محمد عليه الصلاة والسلام، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. نشهد أنه بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. قال رسول الله صلى الله عليه وسلم: فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে জুমার জামাতে হাজির হওয়ার তৌফিক দিলেন। দরুদ সালাম প্রেরণ করি রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের খুতবার বিষয়টি হচ্ছে বদরের যুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন, দ্বিতীয় হিজরিতেই এই যুদ্ধটি সংঘটিত হয়। এই যে গরমের সিজনেই যুদ্ধটি হয়েছে। এর আগে মক্কাতে তার দীর্ঘ দাওয়াতি কাজ, অনেক অত্যাচার নির্যাতন, অনেক প্রতিকূলতার ভিতর দিয়েই তিনি তাওহীদের দাওয়াত প্রতিটি ব্যক্তির কাছে গিয়ে এককভাবে সমষ্টিগতভাবে দেওয়ার চেষ্টা করেছেন। যখন পরিবেশ আর অনুকূলে নেই, তখন আল্লাহ তাআলার নির্দেশেই তিনি এই মদিনায় হিজরত করলেন এবং এখানে যে সমস্ত ইহুদিরা ছিল তাদের সাথে পরামর্শ করেই একটি ছোট ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। সেই ইসলামী রাষ্ট্রের শরীক মুসলিম অমুসলিম সবাই ছিল। রাষ্ট্রের নিরাপত্তা, রাষ্ট্রের পরিচালনা, এর সাথে সবাই সম্পৃক্ত ছিল। কিন্তু মুসলমানদের দৈনন্দিন এত অত্যাচার নির্যাতন, দেশ ত্যাগের পরেও তাদের উন্নতির এই অবস্থা যারা কাফের ছিল, মুশরিক ছিল, তাদের কাছে সহ্য হয়নি, সহ্য হচ্ছে না। এজন্য তারা সেই মক্কার অধিবাসী যারা ছিল, তারা এতদিন এককভাবে মুসলমানদেরকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র করছে, তৎপরতা চালিয়েছে। এখন নিজেরা এবং ভিন্ন দেশি ভিন্ন শক্তির সহযোগিতা নিয়েই সে ছোট ইসলামী রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে, পরিকল্পনা নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই তথ্য যখন আসলো, তারা তাদের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য ওই সময় সিরিয়া ছিল অনেক ধনী রাষ্ট্র এবং শিল্পোন্নত একটি রাষ্ট্র ছিল। সেখান থেকে বিভিন্ন খাদ্য দ্রব্য, অস্ত্র সংগ্রহ করেছে সে মক্কাবাসীরা। সবাই থেকে বিনিয়োগ নিয়েছেন, টাকা নিয়েছেন, নিয়েই তারা সেই বড় আকারে একটি সালাম, খাদ্যদ্রব্য আছে, অস্ত্রশস্ত্র আছে, সেটা তারা মক্কাতে আনবে এবং এনেই তারা ব্যাপক প্রস্তুতিমূলক অবস্থান নিয়েই তারা মদিনা হামলা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর হওয়ার পরে সাহাবীদের সাথে পরামর্শ করেই ওই কাফেলা বাণিজ্যিক যে দল, সেখানে হামলা করার ব্যাপারে, তাদের প্রতিরোধ করার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হওয়ার আগেই তারা ওই এলাকা ত্যাগ করে মক্কায় তারা ফিরে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খবর তারা দৈনন্দিন নিচ্ছেন। সর্বশেষ তারা সিদ্ধান্ত নিল যে মদিনার পর হামলা করে মদিনাকে শেষ করে দিবে। মদিনা শহরের বাহির হয় 80 কিলোমিটার দূরেই যেই বদর নামক স্থান, সেখানেই মক্কার কুরাইশদের সাথে মুসলমানদের মোকাবেলা হলো, যুদ্ধ সংগঠিত হলো। এই যুদ্ধটাকে বলে বদরের যুদ্ধ এবং ইসলামের প্রথম যুদ্ধ। এর আগে মুসলমানরা কখনো সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেননি। এখানে মদিনাতে যখন তাদের উপর হামলা হলো, আত্মরক্ষার্থে তারা এই যুদ্ধ অংশগ্রহণ করেছেন। এ ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ওয়া'লামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসা ওয়ালির রাসূল ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এখানে এসে সর্বশেষ আয়াতে বলল, ওয়ামা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামাআন। দুটো শব্দ। ওরা উদ্যোগ নিয়েছিল মুসলমানদেরকে শেষ করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবী নিয়ে তিনি যুদ্ধের ময়দানে মোকাবেলা করলেন। মাত্র দুটি যানবাহন তাদের কাছে ছিল, দুটি ওট ছিল, আর অন্যদের কাছে প্রায় 70টি উট ছিল, আধুনিক অস্ত্র ছিল, আর তারা জনবল ছিল, প্রশিক্ষিত জনবল 1000। একদিকে 313 নিরস্ত্র লোক, আরেকদিকে 1000 লোক। মোকাবেলা হবে। এই মোকাবিলা প্রথম বাপ বেটার বিরুদ্ধে, ভাই ভাইয়ের বিরুদ্ধে, আত্মীয় আত্মীয়ের বিরুদ্ধে প্রথম যুদ্ধ, খুবই কঠিন, অনভিজ্ঞতা। এই জন্য এটাকে বলা হয়েছে ইয়ামুল ফুরকান, ইয়ামুল তাকাল জামান। যে দুর্বল শক্তি মিট মিট করে জ্বলতেছিল, সেটা থাকবে কি থাকবে না ফয়সালার বিষয়। আল্লাহ তাআলা সেখানে মুসলমানদেরকে সাহায্য করেই সঠিক এবং বেঠিক, আসল এবং নকলের প্রকাশ তিনি করে দিলেন। এজন্য এটাকে বলা হয় সত্য এবং মিথ্যার পার্থক্যকারী দিন। আল্লাহর পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি, সেটা আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন। মুসলমানদের শহীদ হয়েছে 14 জন সাহাবী, আর কাফেরদের সেখানে নিহত হয়েছে আবু জেহেল সহ নেতৃস্থানীয় 70 জন, এবং আরো অনেক নেতৃস্থানীয় লোককে বন্দী করা হয়েছে সে যুদ্ধে। প্রথম যুদ্ধ, প্রথম মোকাবেলা, সেখানেই আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দিয়েছে। এটা ইসলামের ঐতিহাসিক দিন। আর এই ঘটনাটি ঘটেছে রমজান মাসের 17 রমজান, শুক্রবার ছিল। সুতরাং আমাদের ভিতরে অনেকেই ইতিহাস ঐতিহ্য না জানা থাকার কারণে রমজানে ক্লান্ত, দুর্বল, জোয়ান জোয়ান মানুষগুলো ভাব চলাফেরা মনে তারা খুব 70-80 বছরের বৃদ্ধের মতো। এই রমজান মাসে মুসলমানরা প্রথম যুদ্ধ করেছেন বিরাট শক্তির বিরুদ্ধে এবং সেখানে বিজয় অর্জন করেছেন। সুতরাং মুসলমান সবসময় সতেজ থাকবে, সবল থাকবে, হিম্মত দাঁড়িয়ে তারা থাকবে, কখনো তারা দুর্বল মনোভাব মানসিকতা পোষণ করবে না। সুতরাং বদরের যুদ্ধের ব্যাপার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা বদরের যুদ্ধে যাবে তারা জান্নাতি, যারা বদরের যুদ্ধে গিয়েছেন তারা জান্নাতি, তাদেরকে কখনো জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে। যত সাহাবী আছে পরবর্তীতে আরো বড় ভূমিকা রাখছে, তাদের থেকেও বদরের যারা অংশগ্রহণ করছেন তাদের মর্যাদা বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ইসলামের কাছে। সুতরাং ব্যক্তি জীবনে যখন সূর্য কোনো আলো নাই, যখন প্রতিকূল পরিবেশ, সে অবস্থা যাদের ভূমিকা, তাদের সম্মান মর্যাদা আর বিজয় বেশের অবস্থার লোকদের ভূমিকার ভিতর অনেক তফাৎ আছে। এখানে বিজয় হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, কোনো লক্ষণ ছিল না। এই অবস্থায় আল্লাহ তাআলা এই সহযোগিতা করেছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ, যে তোমরা ছিলে দুর্বল অসহায় অবস্থা, সে অবস্থায় আল্লাহ তাআলা তোমাদেরকে সহযোগিতা করেছেন। এক জায়গায় বলেছেন, ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজিলিন। 3000 ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা এখানে সাহায্য করেছেন, 3000 ফেরেশতা দিয়েছেন। সুতরাং এর থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, মানুষ যখন আল্লাহ তাআলার উপর ভরসা করবে, সে আল্লাহ তাআলা মানুষকে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায় তিনি সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে সামান্য সাহাবী ছিল, সামান্য সামর্থ্য ছিল, এই সামর্থ্য নিয়েই তিনি দ্বীনের পথে নেমে পড়ছেন, ঝাঁপিয়ে পড়ছেন এবং তিনি দোয়া করছেন যে হে আল্লাহ তাআলা, আপনি যে ওয়াদা করেছেন বিজয় করবেন, আমি আপনার উপরে ভরসা করছি, তাওয়াক্কুল করছি। এই জন্য যে কোনো নেক কাজের শুরুতে, ভালো কাজের শুরুতে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। দোয়ার একটা বিরাট শক্তি রয়েছে। দোয়া মানে এটা নয় যে আমরা একবারে সমষ্টিগত সবাই হাত তুলে একজনে বলবে আর সবাই আমিন আমিন বলবো, না, দোয়া হচ্ছে মনের ইচ্ছা। এটা সমষ্টিগতভাবে হতে পারে, এককভাবে হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এককভাবে দোয়া করেছেন, তিনি খুব পেরেশান ছিলেন। আজকে যদি মুসলমানরা যদি এখানে যদি না দিতে, না টিকে, তাহলে ইসলাম এবং তাওহীদের কথা বলার মতো পৃথিবীতে আর কোনো লোক থাকবে না। সুতরাং পরিবেশ, পরিস্থিতি অনেক কিছু মানুষের উপরে প্রভাব রাখে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা আইনা মা ওয়া'আদতানি, আল্লাহুম্মা আনজিজ লি মা ওয়া'আদতানি, আল্লাহুম্মা ইন্নাকা তুহলিকা হাযিহিল ইসাবা। হে আল্লাহ তাআলা, যে বিপদ মুসিবত আমাদের উপরে আসছে, তুমি এর থেকে আমাদেরকে বাঁচাও, সাহায্য করো, সহযোগিতা করো। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন এবং সহযোগিতা তিনি দিয়েছেন। সুতরাং সব অবস্থাতেই, সকল মুহূর্তেই, ছোট হোক বড় হোক, একজন মুমিন সে আল্লাহর কাছে দোয়া করবে কাজের শুরুতে। সুতরাং আমার সফলতা ব্যর্থতা আল্লাহ তাআলার উপর, দুনিয়ায় কোন মানুষের উপর না। এই বিশ্বাস যখন একজন মুমিনের হবে, তখন তার দৃষ্টিভঙ্গি, তার মনোভাব, তার দোয়া ভাব ভিন্ন হবে। দেখুন, হুদ আলাইহিস সালামের আল্লাহর কাছে যে দোয়া, যে তাওয়াক্কুল, সবাই তাকে শেষ করে দেবে, তিনি কত শক্তভাবে বললেন, ফাকিদুনি জামিআন, তোমরা সবাই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, তোমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী করো। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম, আমি আমার সেই রবের উপরে ভরসা করছি। সুতরাং আজকেও মুসলমানরা আমরা যেখানে যে অবস্থায় অবস্থান করি না কেন, সততার ক্ষেত্রে, ঈমান ও ইয়াকিনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলার সাহায্যের উপরে আমরা কি করব? ভরসা করব, আল্লাহ তাআলার সাহায্য চাইব। এখানে অনেকগুলো দোয়ার কথা আল্লাহ তাআলা বলছেন। এই কঠিন মুহূর্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করতে করতে বসে বসে তিনি ওনার ঘুম চলে এসছে। এই মুহূর্তে যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন, তার ঘুম ভেঙে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আবু বকর, যে আবশির, সুসংবাদ যে আল্লাহ তাআলা ফেরেশতা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, এই ময়দানে তিনি অবস্থান করতেছেন। সম্মানিত উপস্থিতি, আসুন এই বদরের যুদ্ধে আমরা আমাদেরকে আল্লাহর উপরে ভরসার যেভাবে সাহাবায়ে কেরাম করে সেভাবে ভরসা আমরা আমাদের জীবন সকল ক্ষেত্রে করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
এরপরে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আল্লাহ তাআলা বিজয় দেন না, আল্লাহ তাআলা সংখ্যালঘুদেরকেই বিজয় দেন, সংখ্যাগরিষ্ঠদেরকেও বিজয় দেন, কিন্তু সেখানে আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার ইচ্ছা থাকতে হবে। সুতরাং সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ভারতবর্ষে মুসলমানরা অল্প সংখ্যক লোকেই বিজয় অর্জন করছে বিরাট রাষ্ট্রের উপরে। পরে সংখ্যা বাড়ছে কিন্তু শক্তি আর নাই, তারা তাদের সেই ক্ষমতা ধরে রাখতে পারেনি। সুতরাং সংখ্যাগরিষ্ঠতা মূল বিষয় নয়, লোকদের আসল মান হচ্ছে মূল বিষয়। এই রমজান মাস আমাদেরকে সেই মানের লোক তৈরি হওয়ার জন্য উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আমল আমরা যদি এই ভরসা, এই তাওয়াক্কুল রেখে করি, আল্লাহ তাআলা আমাদের বিশ্বাসের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে বরকত দান করবে। সম্মানিত উপস্থিত ভাই সব, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিলেন। সূরা লোকমানের ভিতরে এই কথাটা আসছে। সেখানে কয়েকটা বিষয়, এর মধ্যে একটা হচ্ছে নামাজ কায়েম করা, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বিরত থাকা। এরপর হচ্ছে বিপদ মুসিবত অবস্থায়, প্রতিকূল কঠিন অবস্থায় সবর করা, ধৈর্য ধারণ করা। এরপরে তিনি বলছেন যে ধৈর্য ধারণ করবে, আর কখনো তোমরা কি করবে না, অহংকার করবে না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তোমরা কখনো অহংকার করবে না যে আর নিশ্চয় আল্লাহ তাআলা যারা অহংকার করে, দম্ভ করে, তাদেরকে তিনি পছন্দ করেন না। সুতরাং কখনো নিজের শক্তি, সামর্থ্য, সংখ্যা, গরিষ্ঠতা এগুলো দিয়ে আমরা কখনো অহংকার করব না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে যেভাবে গঠন হওয়ার জন্য বলছে, আমরা সেভাবে গঠন হব। এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদেরকে বিরাট একটা সুযোগ দিয়েছেন, সেই সুযোগ আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। বেশি বেশি করে আল্লাহ তাআলার পথে দান, সদকা, কোরআন তেলাওয়াত, ইসলামের ইতিহাস, ইসলামের এই সমস্ত ঘটনাগুলো আমরা পড়বো, শিখব, কোরআন তেলাওয়াত করব। এই কোরআন তেলাওয়াত যখন অর্থ সহ করবেন, পড়বেন, তখন আপনার কাছে ইতিহাস, ঐতিহাসিক এই ঘটনাগুলো পরিষ্কার হবে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ কথা হচ্ছে এই, এখানে মুসল্লিদের ভিতরে যে সমস্ত ভাইরা আছেন তারা এই মসজিদে ইফতারের ব্যবস্থা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি পারো একজন ইফতার যিনি করেন রোজাদারকে একটু লবণ দিয়ে, একটু বা কয়েকটা খেজুর দিয়ে বা পানি দিয়ে তোমরা ইফতার করবে, ইফতার করাবে। ইফতার কারো থেকে খাইতে বলা হয় নাই, নিতে বলা হয় নাই, অন্যকে করাইতে বলা হয়েছে, রোজাদারকে ইজ্জত সম্মান দিতে বলা হয়েছে। আসুন আমরা এই সমস্ত ভালো কাজে আমরা সহযোগিতা করি, সহযোগী হই। কিয়ামুল লাইল আসছে, কিয়ামুল লাইলে আমরা সম্পৃক্ত হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انصر الإسلام والمسلمين، اللهم احفظ بلادنا بلاد المسلمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم تقبل صلاتنا وصيامنا وقيامنا يا رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.